তো যাই হোক, আল্লাহ আমাকে অনেক ভালোবেসেছে, আপনারা অনেক ভালোবাসছেন। আমি প্রোগ্রাম দিতে দেরি, বিক্রি হতে দেরি হয় না, কারণ আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন। তো দর্শক, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের প্রতি রইল আমার, কারণ আগে আল্লাহ পরে আপনাদের দ্বারা আমার রেজেক রুজি আসতেছে, ডাইল ভাত যাই খাচ্ছি আপনাদের দ্বারাই কিন্তু আমি পাচ্ছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে বেয়াদবি কোনো কিছু করে থাকলে দয়া করে ক্ষমা করে দিন, আর আমার কথার মধ্যে ভুল থাকলে মাফ করে দিবেন, এবং ভুল থাকলে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই নতুন প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আবারও দীর্ঘদিন পরে একটি কালেকশন নিয়ে আসলাম, যেই কালেকশনের জন্য অনেকেই আমাকে অনেকবার ফোন দিয়েছেন যে ভাইয়া এই রেডি জাতীয় গরু অথবা প্রেগনেন্ট চেক এরকম পাওয়া যাবে কি না। তো আসলে তাদের জন্য আজকে সুখবর। আজকে যে গরুটা দেখাচ্ছি এই গরুটা 2.5 মাসের প্রেগনেন্ট। আমি ডক্টরদের চেক দিয়েছি, চেকটা বাজছে। এখন আপনাদের যদি মনে সন্দেহ হয় বা যদি প্রয়োজন হয় আপনার ডক্টর এসে চেক দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি মাস্টারপিস একটা গরু, জার্সি, বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। এটার বয়স আনুমানিক 17 থেকে 18 মাস হবে, এখনও দাঁত হয় নাই। মানে ওর মার যে গঠন তাহলে দেখে আসলাম সেই হিসেবে 17 থেকে 18 মাসই হওয়ার কথা। ভালো জাতের গরু, এই জন্য আপনার 14-15 মাসে হিটে এসে যায়। তো যাই হোক, যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি মাস্টারপিস গরু, দেখেন শুরুতেই ওর লক্ষণগুলো একটু দেখেন। ওর চোখ, কান, মুখ সব কিছু দেখেন একদম স্ট্রেট, সামনের থেকে পিছন দিকে ক্যামেরাটা ধরছি দেখেন একদম স্ট্রেট। এই যে দেখেন ঘাড়ে থেকে শুরু করে পিছন পর্যন্ত স্ট্রেট, এবং পিছন সাইডটা কিন্তু অনেক উঁচা আছে এবং লেজটা কিন্তু আটের উপরে আছে। আর বিশেষ করে ওর নজরটা দেখেন, মাস্টার মাস্টার জার্সির মাস্টার, হরিণ জার্সি। দেখেন মুখটা একেবারেই ছোট গোল মুখ, আর ওর মাঞ্জাটা দেখেন অনেক ভারী, কিন্তু অনেক ভারী মাঞ্জা। এবং বুক থেকে শুরু করে যদি আমরা মেপে দেখি কোন সুতা দিয়ে একদম স্ট্রেট হবে, কিন্তু এক বিন্দু পরিমাণ 19-20 হওয়া যাবে না। এবং লেজের শেষ অংশটা কিন্তু উঁচা আছে একটু, হ্যাঁ, এবং লেজটা দেখেন একদম আঁটুর উপরেও আছে। একটা ভালো একটা গরুর বৈশিষ্ট্য, এগুলো কিন্তু আমার থেকে নিতে হবে তা কিন্তু না, আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখে দেখে কেনেন। এবং ওর যে পাটাকে খেয়াল করে দেখেন, এই পাগুলো কিন্তু একদম মোটা মোটা, একদম মোটা। মানে মিনি জার্সির যে গরুগুলো, ওই গরুগুলো কিন্তু সাধারণত বরিন্দা যে গরুগুলো আছে, বরিন্দা ষাঁড়ের মতো আপনি পা চিকন হবে, কিন্তু এইগুলো বড় জাতের জার্সি, এটার প্রমাণ হচ্ছে এর পাগুলো দেখেন কত মোটা। যদি এই যে রগগুলো দেখা যাচ্ছে পেটের নিচ দিয়ে, যদি আসলে খাওয়ায় কাবু, যে গাছটা বাসায় ছিল ওই আসলে পানা খাওয়াইছে, বুঝছেন। এই সচরাচর মানে 10 থেকে 15 দিন হলো আপনার চকের মধ্যে না হয়েছে, সেখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসছি। আর শীতের দিন ওইভাবে গোসলও করায় নেই, পশমগুলো কুকড়ানো কুকড়ানো আছে, এবং শীতের দিন দেখেন একটু পশমগুলো দাঁড় করায়ও রাখছে। যাই হোক, একে বেশি সময় আমি রোদে রাখতে পারি নাই, আমি রাখি হচ্ছে আমার গোয়াল ঘরে, আর ভিডিও দেওয়ার জন্য শুধুমাত্র রোদে নিয়ে আসছি, কারণ গোয়াল ঘরে আমার জায়গাও সংকট। তো যাই হোক, দেখেন ওর দুই চোখের মাঝখানে দেখেন কত গর্ত। মানুষ যে বলে দুইটা ডিম, আমি যেটা মনে করি যে প্রায় 5-6টা ডিম রাখা যাবে, এত গর্ত। এবং চোখের চারপাশ দিয়ে দেখেন কী রকম একটা ডিজাইন আসছে, এবং চোখটা একদম ঢেলা ঢেলা চোখ, মানে বের হয়ে আসবে এখনই। আর ওর যে
যেখান দিয়ে খাবার খাচ্ছে ওর উপর অংশে দেখেন একদম কালো কুচকুচানো, মনে হচ্ছে রং করছে, কোনো আর্টিস্টকে নিয়ে এসে হয়তো রং করানো হয়েছে, এরকম অনেকে ভাবতে পারেন। দেখেন একদম বিস্কিট কালার, বড় জাতের জার্সি কাকে বলে, মাস্টার জার্সি দেখাচ্ছি। আমি যে বলতেছি এইগুলো কথার সঙ্গে মিল আছে কিনা আপনারা কিন্তু ইউটিউব ঘেটে ঘেটে দেখবেন, শুধু আমার কথা শুনবেন না, আপনারা দেখেন যে আমি বলছি এগুলো মিল আছে কিনা। আর এত পরিমাণ আল্লাহ তাআলা ওকে রুচি দিয়েছে, বিশ্বাস করেন, এই যে আমার মাঠের ভিতর যে পচা ঘাস টাস কী সব আছে সেইগুলোই খাচ্ছে। দেখেন এত রুচি ওকে দিয়েছে, ছেড়ে দিছি খাচ্ছে খাচ্ছে। ওই যে পাথারে রাখা গরু, রোদ বৃষ্টি ঝড় সব কিছু সহ্য করতে পারে। ওই পাথারে জানেনই তো যে চকের ভিতর কী ঘাস থাকে, ছোটো ছোটো ঘাস থাকে, বড় ঘাস থাকে, সব রকম ঘাসই থাকে। সবসময় যে ভালো ঘাস হয় তা কিন্তু না, কোনো কোনো সময় এরকম ছোটো ঘাসও থাকে, সেগুলোও খায়। তো যাই হোক, সেই জন্য খায় অভ্যাস তো। কিন্তু আপনাদের গরু নিয়ে সেখানে বাঁধবেন, শুকতে শুকতে ওর জীবন শেষ, খাবেই না এই ঘাস। অথচ এই গরু যা দিচ্ছেন তাতেই খাচ্ছে। ওর চোখের নিচে দেখেন কালচে দাগ, আর ঝুটি আছে কিন্তু দেখেন, শিংটা হাইস 1.5 ইঞ্চি শিং হবে, 1.5 ইঞ্চি একটু বেশি হবে না। দেখেন ওর ঝুটি আছে কিন্তু অনেক ঝুটি, পশম এত পরিমাণ পশম। আর দেখেন ঝুটি, এই যে দেখেন ঝুটি নাড়তেছি, দেখেন মানে মুন্ডি মাথার মতো ঝুটি, এত পরিমাণ ঝুটি। আর বিস্কিট কালারের একটা বকনা এবং চোখটা গোল মার্বেল একদম দেখার মতো। আর ওর কানে যে পরিমাণ পশম আছে সেটা বলার বাইরে, মানে এত পরিমাণ কান হবে না, ঠিক 2 থেকে 2.5 ইঞ্চি এটা কান হবে, 2 থেকে 2.5 ইঞ্চি কান হবে, এর চেয়ে বড় হবে না, এক মুষ্টি কান। এবং দেখেন কানটা, কানের যে চারপাশ দিয়ে এত পরিমাণ পশম, খেয়াল করে দেখেন। আর কানটা কত ছোট, আর গলায় বিন্দু পরিমাণ কম্বল পাবেন না, বিন্দু পরিমাণ কম্বল পাবেন না এটার মধ্যে থেকে। দেখেন আপনারা খেয়াল করে দেখেন, বিন্দু পরিমাণ কম্বল নাই। এর স্ট্রাকচার, এর ঝুটি, এর দুই চোখের মাঝখানে গর্ত, শিংটা একদম কালো কুচকুচে, 1.5 ইঞ্চি শিং। জার্সির যেটা বৈশিষ্ট্য, পার খুর কালো হইতে হবে, লেজের শেষ অংশ কালো হইতে হবে, তারপরে শিংটা হইতে হবে কালো। সব কিছু মিলে একদম মাস্টারপিস কালেকশন। আপনারা দেখেন, দেখার মতো একটা কালেকশন। হ্যাঁ, আর সর্বোপরি কথা এখনও দাঁত হয় নাই। আমি এটা নিয়ে আসছি প্রায় 1 মাস হয়ে গেল। আমি যখন নিয়ে আসছিলাম তখন ওই গারস্থ আমাকে বলছিল ভাই বীজ দেওয়া আছে, তো ওই জন্য আমি চিন্তা করছিলাম যে আগেই ভিডিও দিব না, আমি বাসায় রাখি, একটু ট্রিটমেন্ট করি, লিভার টনিক জিঙ্ক টিঙ্ক একটু খাওয়াই, আর এদিকে দেখি চেক পর্যন্ত আসে কিনা। তো 2.5 মাস আসার পরে আমি চেক দিয়েছি, ইনশাল্লাহ এটা চেক বাজছে। আপনারা সরাসরি এসে দেখবেন এবং আপনাদের বিশ্বাসটা কোনো ডাক্তার নিয়ে আসবেন, দেখে নিবেন, সমস্যা নাই। আপনাদের লিখিতও চান খাতায় কলমে যে চেক, আমি লিখিতও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এদিকে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো যাই হোক, আর আমরা জানি অনেকেই বলে যে ভাই 2.5 মাসে কি চেক করা যায়? একটা কথা বলি আপনাদের, অভিজ্ঞ যদি ডাক্তার হয় 45 দিনও চেক দিতে পারে, কিন্তু 45 দিনের চেকটা দেওয়া যায়, কিন্তু হাতটা দিলে অনেক সময় ওই বাচ্চাটা এলোমেলো হওয়ার কারণে পরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এটা চেক দেওয়া যায়, চেক দেওয়া যায় না তা না। আর 3 মাস ওভার হয়ে গেলে চেক দিলে বাচ্চাটা মানে নষ্ট হয় না, ভয় থাকে না। আর অল্প দিনের চেক দিলে চেক বাজে, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, দেখেন ওর কানে কত পরিমাণ পশম, একটা পিঁপড়া যদি ছেড়ে দেন ও বেরই হইতে পারবে না। আর ওর চোখের চারপাশ দিয়ে কালচে দাগ, মুখ যেখান দিয়ে খাচ্ছে তার চার মধ্যে মানে কালচে দাগ, মানে দেখার মতো একটা আর্ট। আর সর্বোচ্চ বড় বড় এইসব গরু তো সচরাচর বেচে না। ওনার আসলে মেয়ের বিবাহ, সেই উপলক্ষে গোটা মেয়ের বিবাহ যে যৌতুক দিচ্ছে না সেটা না, আসলে অনুষ্ঠান করবে উনি, আসলে ওনার একটাই মেয়ে অনুষ্ঠান করবে, সেটার কারণে শুধুমাত্র এই গরুটা উনি বিক্রি করছে। হ্যাঁ, তো যাই হোক, ওনারা তো এসব গরু বিক্রি, উনি আমাকে বলছিল যে যেহেতু প্রেগনেন্ট দিচ্ছে আমি তো এটা আসলে বিক্রি করতে চাচ্ছিলাম না, এখন একটা অনুষ্ঠান করবো, আমার একটাই মেয়ে, সেই কারণে বিক্রি করতে হচ্ছে। আর ওনার খামারে যে কটা গরু দেখছি প্রায় 9টা গরু আছে, 9টা গরুর মধ্যে 7টা গরুই হচ্ছে আপনার জার্সি, আর 2টা আছে জার্সি ফ্রিজিয়ান ক্রস। এত সুন্দর কালেকশন। তো যাই হোক দর্শক, এটা যদি কেউ নিতে চান, এর মার রেকর্ড ছিল 28 লিটার, মার রেকর্ড 28 লিটার, 3 বেলা দহন করে। আর এইটা প্রথম টাইম কিন্তু 28 লিটার হবে না, প্রথম টাইম সর্বোচ্চ আপনার 20 লিটার দুধ থাকবে, কারণ 28 লিটার মার হলে যে বাচ্চা প্রথম টাইম হবে তা কিন্তু না। এই গরুটাও হবে 3 নম্বর বাচ্চাতে যখন যায় তখন 28 লিটার দুধ দিতে সক্ষম থাকবে। তো এটা যদি কেউ নিতে চান দর্শক, দরদাম করলে 1,50,000, যদি দরদাম না করেন তাহলে 1,30,000। তারপরেও দরদাম করা নবীজির সুন্নত, আপনি দরদাম করতে পারবেন, কিন্তু সীমিত দাদু ভাই, আসলে অত লাভ আমরা করতে পারি না সোনার ভাই। একটা এত বড় গরু প্রেগনেন্ট গ্যারান্টি দিয়ে আসলে বেচা এত সীমিত লাভ, আমি আসলে এক মাস আগে কিনতে জন্য বিক্রি করতে পারতেছি। তো যাই হোক, আপনারা দর্শক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে মাশাআল্লাহ এটা নিতে পারেন। 1,30,000 টাকা, দরদাম করা যাবে না, আবার মানে করতেও পারবেন, মানে ওইরকম সীমিত দরদাম করতে পারবেন, কারণ দরদাম নবীজির সুন্নত। আর আমি এক মাস আগে কিনতে জন্য একটু পর্তায় কিনতে পারছিলাম, একটু পর্তায়, মানে অত পর্তায়ও না, যার কারণে 1,30,000 বলতে পারছি। যদি এখন কিনতাম তাহলে এটার দাম বলা লাগতো আমার 1,60,000-70, কারণ এই গরুগুলো যখন গাভীন হবে 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রাইস আসবে, বড় বড় জার্সি কিন্তু এটা ছোটো না, বুঝছেন? তো যাই হোক, এটার কারণে আমি 1,30,000 বলতে পারছি, কারণ এক মাস আগে কিনে রাখছিলাম, তখন আসলে লটারির জন্য কিনছিলাম যে প্রেগনেন্ট থাকলেও নাই, আবার প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে, এই লটারির মাধ্যমে কিনছিলাম বকনা হিসেবে, এই জন্য দামটা একটু কমে কিনতে পারছিলাম, জন্য 1,30,000 দিলাম। আপনারা 5টা ভিডিও দেখবেন যে এই জাতীয় গরুগুলো প্রেগনেন্ট গ্যারান্টি দেয় না, কিন্তু মুখে শুধু বলে যে কয়েকদিনই প্রেগনেন্ট আছে লটারি, তাই দাম চাই 1,30,000 করে, 40 করে, 50 করে। আর আজকে আমি দিলাম, আপনি দেখেন বাংলাদেশ কাঁপানো কালেকশন আজকে দেখাইছি আপনাদেরকে। দেখেন দর্শক, আপনারা দেখেন, যদি ভালো লাগে আমাকে ফোন দিতে পারেন। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়ার পাশে ভদ্রপাড়া আছে, এই ভদ্রপাড়াতেই আমার বাসা, অর্থাৎ উপজেলা বাউন্ডারির সাথেই আমার বাসা। আপনারা আসতে পারেন। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, স্কয়ার tv যেটা আছে এটার স্বত্বাধিকারী আমি। তো যাই হোক, আল্লাহ আমাকে অনেক ভালোবেসেছে, আপনারা অনেক ভালোবাসছেন। আমি প্রোগ্রাম দিতে দেরি, বিক্রি হতে দেরি হয় না, কারণ আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন। তো দর্শক, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের প্রতি রইল আমার, কারণ আগে আল্লাহ পরে আপনাদের দ্বারা আমার রেজেক রুজি আসতেছে, ডাইল ভাত যাই খাচ্ছি আপনাদের দ্বারাই কিন্তু আমি পাচ্ছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে বেয়াদবি কোনো কিছু করে থাকলে দয়া করে ক্ষমা করে দিন, আর আমার কথার মধ্যে ভুল থাকলে মাফ করে দিবেন, এবং ভুল থাকলে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।